আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আজ আপনাদের সামনে আজকে নিয়ে আসলাম জানালার tali ডিজাইন।
সুন্দর করে দেখা যায় রং করে।
আপনার দেখতে পাচ্ছেন আমাদের কাজটা শেষ। আমরা কাজটাতে কাঁচা থাকা অবস্থায় আমরা রং করে ফেলতেছি। এই রং সহজে উঠবে না, আশা করা যায় যতদিন এই কাজ থাকবে ততদিনের রংটাও থাকবে। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ভিডিওটি একটা লাইক করতে
ভালো করে কর, পুটিং না থাকে রঙে।
কি করেছি তো ভাই, থাকবে কি করে ভাই?
ভুলবেন না এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
মিস্ত্রি করে ভালো হলে ভালো লাগে।
কি হয়েছে তো ভাই?
খুব ভালো আছে।
আমার ভালো লাগছে।
আমি দেখতে পাই না, মোবাইল আমি দেখতে পাই না। কোনটা নেবো, ভিতর কাটটা বাইরের কাটটা?
ভিতর কাটা। আরে উপরে ওই যে না চাল দেখা হয়
রং করা দেখেন, একটা রং করে দেখাবো।
হয়ে গেলে হয়ে গেছে।